আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম সেকান্দার হোসেন,
সেকেন্দার ভাই, আপনি আপনার বয়স কত?
আমার বয়স আটত্রিশ বছর,
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা বপুর টাঙ্গাইল।
আপনি পেশায় কি করেন?
আমি ইজি বাইক চালক।
বর্তমানে আপনার কি কি সমস্যা হচ্ছে?
বর্তমান সমস্যা হচ্ছে আমার এই টিউমারটা আমি দুইবার অপারেশন করছি। দুইবার অপারেশনের আগে, প্রথম অপারেশনের আগে বিভিন্ন জায়গা থেকে হোমিও ওষুধ খাইছি, তখন কোনো কাজটা হয় নাই। তারপরে যেমন অপারেশন করছিলাম দুই হাজার বিশ সালে।
একটু টিউমারটা দেখান তো ভাই। আচ্ছা, এই যে এই টিউমারটা আপনি দুইবার অপারেশন করেছেন।
হ্যাঁ,
টিউমারটা দুইবার অপারেশন করার পরে কতদিন আগে অপারেশন করেছেন?
প্রথমে অপারেশন করছিলাম পাঁচ বছর ছয় বছর আগে, দুই হাজার বিশ সালে জানুয়ারির দিকে।
আচ্ছা, তারপরে
তারপরে আবার মাঝখানে তেইশ চব্বিশ সাল থেকে শুরু হইলো বাড়তি বাড়তে বাড়তে আবার পঁচিশ সালের জানুয়ারিতে অপারেশন করছি।
হুম আবার পঁচিশ সালে অপারেশন করছিলেন, অর্থাৎ এক বছর আগে।
হ্যাঁ, এক বছর আগে।
আচ্ছা, এই অপারেশন করার পরে আপনার এটা আবার বড় হচ্ছে কতদিন থেকে?
বড় হচ্ছে তো প্রায় তিন মাস।
অক্টোবর নভেম্বর থেকে। আপনি যে অপারেশন করেছিলেন তার আগে কি কোনো রিপোর্ট আছে আপনার কাছে?
আমার রিপোর্ট আছে আমার ফোনে, মানে আমি অপারেশন করার আগে এফএনএসি করছিলাম, ওইখানে পজিটিভ আসছিল, Cancer positive আসছিল।
আচ্ছা, কি positive? Cancer positive. ও,
তারপরে আবার সেটা অপারেশনের পরে বায়োপসি করা হয়েছিল, সেখানে নেগেটিভ আসছে আলহামদুলিল্লাহ। এখন কি অবস্থা আছে আল্লাহ ভালো জানে।
এখন কি এফএনএসি করা হয়নি না বা বায়োপসি করা হয়নি?
না, এখন বা এখন বায়োপসি বা এফএনএসি কিছু করা হয়নি।
বুঝতে পারছি। এর আগে কি কখনো হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলেন?
হোমিওপ্যাথি আমি খাইছি অনেক জায়গায় থেকে।
হোমিওপ্যাথি খেয়েছেন, কোনো উপকার পেয়েছিলেন?
হ্যাঁ, না আমি কোনো উপকার পাই নাই। প্রথম যখন আমার এটা দুই হাজার সতেরো সালের দিকে দেখা দিল, তখন থেকে আমি তিন বছর হোমিও হয়েছিল খাওয়ার পর।
তিন বছর হোমিও খেয়েছেন, তারপরে?
হ্যাঁ, নানান জায়গা থেকে যে যেখানে বলছে, মানে ওই অমুক খান থেকে খাও, অমুক খান থেকে খান, সেখান থেকে খাইছি, কোনো কাজ হয় নাই।
আচ্ছা
তারপরে বিশ সালে অপারেশন করলাম, তারপরে বছর তিনেকের মতো ভালো ছিল।
আচ্ছা,
আবার ওই তেইশ সালের মাঝামাঝি থেকে আস্তে আস্তে বাড়তে শুরু হইলো।
হুম,
আবার যেমন নানান জায়গায় থেকে যশোর, ঢাকা, পুরানা পল্টন, ওই এস এম সরোয়ার নাম শুনছেন, তার কাছ থেকে, ওনার কাছ থেকে আমি আমার যাতায়াত খরচ বা সতেরোশো টাকা, এই সতেরো হাজার টাকার মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে কত টাকা নিয়েছিলেন?
প্রথমে চার হাজার টাকা নেয়, প্রতি মাসে এক হাজার টাকা করে, মানে পাঁচ মাস।
ও, প্রথমে চার হাজার টাকা নেয়, পরে প্রতি মাসে
এক হাজার করে টাকা নেয়, মানে টিউমারের জন্য নিচে আর কি।
ও বুঝতে পারছি। ও তো উনি তো অন্যান্যদের থেকে মেলা টাকা নেয়, একবারে পঁয়ত্রিশ হাজার টাকা নেয়।
আবার না ওইটা নেয়, মানে ওই সময় তো আমার ওই আমি মানে এফএনএসি কোনো ইটি করা হয়েছিল না। আমি প্রথম যখন অপারেশন করি তখন ওই আমি আগে বা পরে যে এফএনএসি করা হয়েছিল বা বায়োপসি করা হয়েছিল ওখানে আলহামদুলিল্লাহ নর্মাল ছিল। কিন্তু এইবার দ্বিতীয় টার্মে আমার অপারেশনের সময় আপনার মানে এফএনএসি করার সময় ওইটা এফএনএসি পজিটিভ আছে।
হুম। আপনার টিউমারটার ইয়া বলেন, এটা কি ব্যথা করে, শক্ত?
শক্ত, এমনি কোনো ব্যথা নাই, কিন্তু চাপ লাগলে বাগাত লাগলে ব্যথা করে।
আচ্ছা একটু আমি দেখি আপনারটা। ও এটা শক্ত, ব্যথা করে?
না, চাপ দিলে একটু ব্যথা করে, তাছাড়া না।
ও, শরীরের আর কোথাও আছে কি?
না না,
ও আচ্ছা, আপনার জিহ্বাটা দেখি। জিহ্বাটা ফাটা, আর একটু বের করেন। কালচে দাগ, দন্তছাপযুক্ত, তারপরে ফাটা, লাল, কালচে, বুঝতে পারছি। আচ্ছা, স্মোকিং এর অভ্যাস আছে?
হ্যাঁ এটা করি, মিথ্যা কথা বলে লাভ নেই।
আচ্ছা, তাহলে বোঝা যাইতেছে আপনার এই টিউমারের বয়স প্রায় পাঁচ ছয় বছর, এর মধ্যে দুইটা অপারেশন আছে নাকি?
পানের জন্য। হ্যাঁ, আমার টিউমারের বয়স আমি এটা মানে দুই হাজার দশ এগারো থেকে মার করি, হালকা একটু মানে আপনার বড় হয়েছিল, মানে এই যে এইদিকে একটু ফুলা বাড়ছে, আমি ভাবছি যে বা হাড় বাড়ছে, মানে ওইটা মালুম করি নাই, ওইভাবে অনেকদিন ছিল।
হুম।
তারপরে যখন সতেরো সালের দিকে আপনার আস্তে আস্তে একটু হর্ন নিল, তখন ডাক্তারের কাছে গেলাম, যে মানে অর্থোপেডিক ডাক্তার, হাড়ের ডাক্তারের কাছে, উনি একটা এক্সরে দিল। এক্সরে দেখার পরে উনি বললো যে না, এটা তোমার হাড় বাড়ে নাই, এটা হয়তো টিউমার জাতীয় কিছু হবে। তখন থেকে মানে ওই নানান ডক্টর দেখাইতে দেখাইতে বিপি, আমার চোখে একটু লালচে করতেছে।
আপনার এই যে চোখে একটু লালচে করতেছে, এটার কারণটা কি?
আমি এটা অপারেশন করার সময় প্রথমে একটু মার খেয়েছিল, মানে আমার নার্ভ গুলা কাটা পড়ছিল।
হুম।
এবার দ্বিতীয়বার যে করছে এবারও নার্ভ গুলা কাটা পড়ছে। যেমন আমার এই যে গালচি হা কি করে না
কি করে না, মানে এক পাশে যায় না।
যাক, আমি চোখ বুঞ্জিলে আমার চোখের পাতা পড়ে না। যেমন এই সাইডে যে কয়েকটা নার্ভ, পাঁচটা ছয়টা নার্ভ থাকে মানুষের এই সাইডে, ম্যাক্সিমাম গুলো কাটা পড়ছে আমার এই অপারেশনের সাথে।
হুম। হ্যাঁ। আর ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
আল্লাহ আপনার প্রতি রহমত করুক, আপনি সুস্থ হওয়া খুব জরুরি ইনশাল্লাহ। আমরা আপনাকে যে ওষুধগুলো দেই, আপনার সমস্যাটা খুব বেশি জটিল, কেননা আপনি হচ্ছে যে অপারেশন আছে তো। এখন
সেই ভরসা নিয়ে আসছি আপনার কাছে।
আল্লাহ ভরসা, আমি আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি, আপনি এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। তবে পরের বার থেকে আপনার আশা লাগবে না, পরের বারে।
হ্যাঁ, আমি এই তারিখে আসতে চাইছিলাম না, কিন্তু আমার কাকার আবার যে ওনার সমস্যাটা, উনি বলতেছে আমি ডাক্তারের না দেখায় ওষুধ খাবো না, কষ্ট হোক যাতায়াত যাই হোক আমি যাবো। আমি আপনার সাথে ফোনে কিন্তু আপনার ঠিকানা দেওয়া চাইছিলাম, দিতে চাইছিলাম না, পরে আবার মানে আপনার সাথে কথা শেষ করে উনি আসছে, পরে বললাম যে কাকা এইভাবে কথা, তাহলে কি করবো?
হ্যাঁ, দিতে চাইছি। মোবাইল না, উনি ভালোই বলছে আসলে। মোবাইলে তো অনেক টাউটারি করে, বাটপাটি করে। এই যে উনি এখন আইসা, যাই হোক ভালো মন্দ চেম্বারে এসে ডাক্তারের সাথে কথা বলতেছে, এক কাপ চা খাইলেও খাবে। তো এই যে একটা রিলেশন, এটা আসলে বাহির থেকে হয় না, এটা আসলে
হ্যাঁ, এই জন্য বললো। পরে বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যখন যাইতে চাইতেছো তাহলে আর ঠিকানা দিলাম না, অনলাইন ওষুধ নিবো না, আমি ডাক্তার সাহেবের সাথে যাই দুইজনে যে একসাথে কথা বললে তাহলে ওষুধ নিবো। এখন বড় কথা হয়েছে ডাক্তার সাহেব, আমার এখানে মোটামুটি হায়াত মউত হয়েছে আল্লাহর হাতে, তারপরে জীবন মরণের প্রশ্ন।
আপনি এটা নিয়ে দুশ্চিন্তা করেন না, আমি আমার স্থান থেকে সর্বোচ্চটুকু ভালো ওষুধ দেবো, ভালো চিকিৎসা দেবো, আপনি এটা খান, সুস্থ হয়ে যাবেন।
এখন আমার আল্লাহ মাল ছোট ছোট দুটো বাচ্চা, আমি
আল্লাহ রহমত করুক। আলহামদুলিল্লাহ আল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ফাদালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। আপনার ইনকামও তো মনে হয় বেশি না, না?
না, আমি যে আপনাকে যে ফোনে বলছি, আমি এই যে বাইক চালক আজকে যাচ্ছি, সত্যি কথা বলতে এই টাকাটা আমি ধার করে নিয়ে আসছি।
আরে বাইরে
আমার গাড়ির যে ব্যাটারি, যে আমি যে বাইকটা চালাই ওটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, ওটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, উড়াইতে গেলে চল্লিশ হাজার টাকা লাগবে।
তো উঠাইতেছেন না কেন?
আমি দাদা ওইটা উড়ানোর মতো সামর্থ্য আমার নাই। আমি সত্যি কথা বলতে এখন চল্লিশ প্লাস ঋণ আছি,
আরে
আমার এই টিউমারের পিছনে দুই লাখ প্লাস খরচ হয়ে গেছে।
অপারেশন করতে আপনি অপারেশন করছিলেন কি ঢাকা নাকি?
আমি প্রথম অপারেশন করছিলাম ধানমন্ডি সাত নম্বর গণস্বাস্থ্য হোমিও ইয়ে গণস্বাস্থ্য ইয়ে ডাক্তার জাফরুল্লাহ হসপিটালে।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ
উনি ডক্টর বড় ছিল, ডক্টর জাহিদ, ওই আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পার্সোনাল ডাক্তার ছিল, ল্যাবরেটরি বসে,
বুঝছি। ওই যে আমাদের দিনাজপুর ছয় আসনের এমপি পদে দাঁড়াইছে,
হ্যাঁ ডক্টর জাহিদ, ওনাকে দিয়ে করছিলাম। তো যাই হোক, উনি নাক কান গলা বিশেষজ্ঞ না, সার্জারি বিশেষজ্ঞ বড় ডাক্তার। মানুষ আমার ভুল ধরলো যে তুমি নাক কান গলা ছাড়া করলে কেন? আচ্ছা ঠিক আছে, আমি এই তারিখে বললাম তাহলে নাক কান গলা ছাড়া করবো না। তা আমাদের টাঙ্গাইলের মেডিকেল কলেজের নাক কান গলা বিভাগের প্রধান ডক্টর নজরুল ইসলাম, তারে দিয়ে সোনিয়াতে অপারেশন করে, সোনিয়া ক্লিনিক।
কত টাকা খরচ হয়েছে?
এবার অপারেশনেও টোটাল ওষুধপাতি নিয়ে আমার সত্তর হাজার টাকা গেছে, সত্তর হাজার প্লাস।
হাজার।
আর তার আগে ছিল আপনার ষাট হাজার টাকার মতো।
বুঝতে পারছি,
আর বাকি টাকা মনে হয় যে আমি আমি টোটাল মোটামুটি মানে কিছুটা হিসাব করে রাখছি, আমার ওই নানান জায়গায় ঘুরে ঘুরে সত্তর হাজার টাকার মতো হোমিও টিম হয়ে গেছে।
বুঝতে পারছি, ঠিক আছে।
আমি যশোরে আসছিলাম আপনার ও ওইখানে আসতে যাতায়াত করতে যেমন এই যে আপনার এখানে আসছি দুই হাজার টাকার মতো খরচ, ওইখানে যাতায়াতে দুই হাজার টাকার মতো খরচ হয়।
হুম।
কিন্তু ওইখানে ওষুধের দাম কম, প্রচুর মানুষের ভিড়, আমার ওখানে উপকার হয়নি, কারণ মানুষের কেমন হয়েছে আমি জানি না।